সেটাই জানানো হবে কি তৈরি হয়, এটা সাসপেন্স থাক। আমরা কিছুদিন পরে আপনাদের মাধ্যমেই জনগণকে জানাবো। শুধু এটুক বলতে চাই, যে মূর্তি এবার আসছে কোচবিহার জেলায় প্রথম।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা কয়েকদিন, তার মাঝেই পুজোর প্রস্তুতি তুঙ্গে মাথাভাঙায়। মাথাভাঙা শহরে পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো হচ্ছে মাথাভাঙা আজাদ হিন্দ ক্লাবের পুজো। আয়োজক কমিটির সদস্য ভাস্কর বিশ্বাস বলেন, এবছর তাদের পুজোর 63তম বর্ষ। পুজোর বাজেট রয়েছে 25 লক্ষেরও বেশি। কোচবিহার জেলায় তাদের পুজো মণ্ডপ এবং প্রতিমা এবার নজর কাড়বে। কাচের বোতল, কাঠ, লোহা এই সমস্ত সামগ্রী দিয়েই তৈরি হচ্ছে মণ্ডপ। তাদের থিম পূর্বাভাস। করোনা আবহের পরও সাধারণ মানুষ সচেতন হয়নি। প্রকৃতির প্রতি মানুষের যে অন্যায়, সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে থিমের মাধ্যমে। তাদের এই পুজো মণ্ডপে সাধারণ মানুষের ঢল নামবে বলেও আশাবাদী পুজো উদ্যোক্তারা।
এবার কলকাতা থেকে পুরো প্যান্ডেল, লাইট, পুজোর ঠাকুর, প্রতিমা সব আসছে। আমরা মূলত যে থিমটার নাম হচ্ছে রয়েছে পূর্বাভাস। এই থিমের মূল বিষয়বস্তু করোনার পরেও যে মানুষ বদলায়নি, তার উপরে একটা বিষয়বস্তু উঠে পড়বে যে প্রকৃতির প্রতি যে আমাদের একটা অন্যায়, সেটা ফুটে উঠবে। এছাড়াও আমরা যে তিনটা শক্তি রয়েছে, আগুন, জল ও বাতাস, এদের যে পূর্ণ সমর্থন দিই না বা সম্মান দিই না, সেটাও ফুটে উঠবে পুরো প্যান্ডেলে। এই প্যান্ডেল প্রায় আজকে নিয়ে 3 মাস 13 দিনে পা দিল এই প্যান্ডেলটা হচ্ছে।
চলছে।
প্রস্তুতি কতটা?
প্রস্তুতি আমরা পুরোপুরি সম্পূর্ণ। মহালয়াতেই আমরা এই প্যান্ডেল উদ্বোধন করবো, শুভ উদ্বোধন। যেহেতু প্যান্ডেলটা অনেকটাই বড় আর নতুনত্ব রয়েছে, মাথা কোচবিহার জেলাতেই প্রথম এই ধরনের প্যান্ডেল হচ্ছে। তো হচ্ছে মানুষের দর্শনার্থীদের কথা ভেবে আমরা এবার এক সপ্তাহ আগেই এই প্রথম প্যান্ডেল ওপেন হবে।
মানে
আপনারা দেখতে পারবেন এখানে কাচের বোতল রয়েছে, কাঠ আর লোহা, এর বাইরে মানে একদম সব কিছুই প্রকৃতি সুলভ, মানে কোনো রকম থার্মোকল বা জ্বালানি জাতীয় কোনো জিনিসই ইউজ হবে না এই প্যান্ডেলে।
বাজেট কত রয়েছে?
আমাদের 63তম বাজেট রয়েছে খালি প্যান্ডেলে 18 লাখ টাকা রয়েছে, আর লাইটে রয়েছে 3 লাখ টাকা। আর আপনাদের এখনই আমরা জানাচ্ছি না, আমাদের প্যান্ডেলে এবার আরেকটা চমক, মূর্তির উপরে চমক থাকছে একটা, সেটা পরে আপনাদের মাধ্যমে দর্শকদের জানানো হবে।
যেটা জানা যাচ্ছে যে রূপোর মূর্তি তৈরি হচ্ছে এবার।
রূপোর মূর্তি সেটাই জানানো হবে কি তৈরি হয়, এটা সাসপেন্স থাক। আমরা কিছুদিন পরে আপনাদের মাধ্যমেই জনগণকে জানাবো। শুধু এটুক বলতে চাই, যে মূর্তি এবার আসছে কোচবিহার জেলায় প্রথম, সেটা এই মুহূর্তে বলা যাবে না। সেটা বাজেটটা অনেকটাই বেশি, সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে আমি আবার বলছি, আমরা জানাবো, অবশ্যই জানাবো, সেটা সময় মতো আপনাদের মাধ্যমে জনগণকে জানানো হবে।
আর অন্য কোনো বিশেষত্ব রয়েছে পুজোয়?
সমাজ সচেতনতামূলক প্রতি বছর যেরকম থাকে সেরকমই থাকবে। এবার আমরা মূলত এবার জোর দিয়েছি যে সমাজের যে পরিবর্তনটা, সেটার উপরে জোর দেওয়া রয়েছে।
এই যে বলছেন প্যান্ডেলের পাশাপাশি মূর্তিতেও একটা বিশেষ চমক থাকছে, তো সেই ক্ষেত্রে দর্শনার্থীদের কীরকম ঢল বা সাড়া পাওয়া যাবে বলে মনে করছেন?
থাকছে, হ্যাঁ। আমরা যতটা প্রচারে জোর দিয়েছি, আমরা আশা রাখছি এক দুদিনের মধ্যে একটা নতুন ফ্লেক্স উদ্বোধন হবে, ব্যানারটা উদ্বোধন হবে, আমাদের ক্লাব সেক্রেটারি সেই ব্যানারটা উন্মোচন করবে। আমরা আশা রাখছি সপ্তমী থেকেও যদি লোকের ঢল নামে, আমাদের ঠাকুরটা একদিন বেশি রাখতে হবে। আমার নাম ভাস্কর বিশ্বাস, আমি এই পুজো কমিটির উপদেষ্টা মণ্ডলীতে রয়েছি।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনিস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।